নমস্কার বন্ধুরা, হে আমার প্রিয় আত্মা, তুমি চুপচাপ এগিয়ে গেছো, অথচ অনেকেই আগে ভেবে নিয়েছিল যে তুমি হয়তো হেরে গেছো। তারা দূর থেকে তোমাকে দেখছে আর ভাবছে তুমি আর কখনো উঠে দাঁড়াতে পারবে না। তারা তাদের কথার দ্বারা তোমাকে মৃত বলে ঘোষণা করে দিয়েছে, তোমার অধ্যায়কে শেষ বলে ধরে নিয়েছে। কিন্তু তারা জানতো না যে মহাবিশ্ব তখন তোমার ভাগ্যের সবচেয়ে শক্তিশালী অংশটি লিখেছিল। হে আমার প্রিয় আত্মা, একসময় তোমাকে অবহেলা করা হয়েছিল, তোমাকে হালকা করে দেখা হয়েছিল এবং তোমার কথায় বিশ্বাস পর্যন্ত করা হয়নি। কিন্তু প্রতিটি পদক্ষেপ তুমি তোমার মনের বিশ্বাস নিয়ে সবার সামনে তুলে ধরেছিলে। তোমার প্রতিটি অশ্রু যা কেউ কখনো দেখেনি তা মহাবিশ্বের কাছে লিপিবদ্ধ হচ্ছিল। যখন তুমি অপেক্ষা করেছিলে, মহাবিশ্ব চুপ করেছিল না। যখন তুমি কাঁদছিলে, সে তখন প্রতিশ্রুতি নিচ্ছিল। হ্যাঁ, সেই সময় মহাবিশ্ব তোমার জয়ের গল্প বুনছিল, আর এখন সেই অদৃশ্য জগতের কম্পন শুরু হয়েছে। হে আমার প্রিয় আত্মা, মহাবিশ্ব এখন তোমার পক্ষে দাঁড়াচ্ছে, আর যখন সে বলে তখন পৃথিবীর কোনো শক্তি তাকে থামাতে পারবে না। এটা শুধু তোমার প্রত্যাবর্তন নয়, বরং এটা মহাকাশের উত্তর, এক ঘোষণা। সেই ঘোষণা যা বলে যে আমি প্রতিটি মুহূর্ত তোমার সাথে আছি এবং ছিলাম, আর এখন তা সারা পৃথিবী দেখবে। সারা পৃথিবী তোমাকে শেষ করে ধরে নিয়েছিল, কিন্তু এখন যা মহাবিশ্ব করতে চলেছে তা সবাইকে একদম অবাক করে দেবে। আর সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে, এখন তোমার আসল খেলা দেখানো শুরুই করোনি তুমি। যদি তোমার মনে হয় এই শব্দগুলো তোমার জন্য হবে, তবে এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবে। আর যদি চ্যানেলে নতুন থাকো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নিও, যাতে নতুন নতুন মহাবিশ্বের বার্তা তোমাদের কাছে পৌঁছে যায়। হে আমার প্রিয় আত্মা, যখন মানুষ বিশ্বাস করে নেয় তখন মহাবিশ্ব তার পাশে দাঁড়ায়। আর এটা তো কেবল শুরু। প্রস্তুত হও, কারণ যা আসছে তা উপেক্ষা করা সম্ভব হবে না। অনেকেই তোমাকে কেবল উপর থেকে দেখেছে, কিন্তু কারো তোমার ভেতরে তাকানোর সাহস হয়নি। তারা তোমাকে বিচার করেছে সেই জিনিসের জন্য যা মৃত মনে হচ্ছিল, এটা না বুঝেই যে তুমি এমন এক সময় ছিলে যা অদৃশ্য হলেও অত্যন্ত প্রয়োজনীয় ছিল। হে আমার প্রিয় আত্মা, তোমার শত্রুরা ভেবেছে যে তুমি হেরে গেছো। তারা ভাবছে তুমি হয়তো হাল ছেড়ে দিয়েছো, কারণ তোমার কণ্ঠস্বর শোনা যাচ্ছিল না, তোমার সাফল্য দেখা যাচ্ছিল না, তোমার উন্নতির কোনো চিহ্ন চোখে পড়ছিল না, কিন্তু তারা এটা জানতো না তুমি চুপচাপ ভেতরে জ্বলছিলে। হ্যাঁ, তোমাকে মৃত বলে ঘোষণা করে দেওয়া হয়েছিল। হে আমার প্রিয় আত্মা, তোমার নীরবতা দুর্বল ছিল না, এটা ছিল মহাবিশ্বের পরিকল্পনা। যখন সবাই তোমার চূড়ান্ত পতনের অপেক্ষায় ছিল, তখন উপরে বসা মহাশক্তি তোমার শিকড়কে আরও গভীরভাবে তৈরি করছিল, তোমার বিশ্বাসকে আবেগের বাইরে আরও দৃঢ় করা হচ্ছিল, চাপের মধ্যে তোমার চরিত্র গড়ে তোলা হচ্ছিল, আর অন্ধকারে তোমার দূরদর্শিতাকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল। কারণ তো শুধু তারাই উচ্চতায় পৌঁছেছে সেই আলো সামলাতে পারে যারা গভীরে থেকেছে। আর যদিও তারা ভেবেছিল যে তুমি শেষ হয়ে গেছো, তোমার গল্পের পৃষ্ঠা বন্ধ হয়ে গেছে, মহাবিশ্ব তখন লিখেছিল এক নতুন অধ্যায় যা প্রতিটি যুক্তিকে চ্যালেঞ্জ করবে। তোমার শিকড় নীরবতায় বেড়েছে, কিন্তু তোমার ফল হবে সবার সামনে। এখন শোনো, তোমাকে মানুষের প্রশংসা পাওয়ার জন্য তৈরি করা হয়নি, তোমাকে মহাবিশ্বের গর্বের জন্য তৈরি করা হয়েছে। এর মানে হলো তোমার পরীক্ষাগুলোকে কখনো বুঝতে পারবে না তারা যারা কেবল বাইরের জিনিস দেখে। যে দেরি মনে হচ্ছিল তা আসলে এক পরিকল্পনা ছিল, যে একাকিত্ব মনে হচ্ছিল তা আসলে এক সঠিক সামঞ্জস্য ছিল। মনে রেখো, মহাবিশ্ব তোমাকে শাস্তি দিতে চায়নি, আলাদা করেননি, বরং সঠিক জায়গায় বসানোর জন্য তৈরি করেছে। আর যখন তারা হার মেনে নেওয়ার উদযাপন করছিল, তখন মহাবিশ্ব তোমার নতুন শুরুতে কাজ করছিল। এখন আসে সবচেয়ে অবাক করা অংশ। হে আমার প্রিয় আত্মা, তোমার শিকড়ের গভীরতা নির্ধারণ করবে যে তোমার সাফল্য কতটা উচ্চতায় যাবে। যা আসছে তা এতটাই বড় হবে যে তারাও স্বীকার করতে বাধ্য হবে যারা ভেবেছিল তুমি শেষ প্রশংসার জন্য নয়, বরং এই সত্য স্বীকার করার জন্য যে সব সময় উপরওয়ালার হাত ছিল এর পিছনে। হে আমার প্রিয় আত্মা, কষ্টের সময়ও তুমি একদম থেমে যাওনি। তুমি প্রস্তুতি নিচ্ছিলে, তুমি হারিয়ে যাওনি। তোমাকে আড়াল করা হচ্ছিল, এটা শেষ ছিল না, এটা ছিল সেই বিস্ফোরণের আগের নীরবতা। আর এই মুহূর্তে যখন তুমি এটা শুনছো, তখন সেই অদৃশ্য জগতে কিছু নড়াচড়াও শুরু হয়ে গেছে, যেমন কোনো বীজ মাটি চিরে বের হয়, যেমন কোনো গাছ ভেদ করে উপরে উঠে আসে। তারা ভেবেছিল তুমি শেষ হয়ে গেছো, কিন্তু তারা জানতো না যে তোমার সফলতার শিকড় এবার প্রস্তুত হয়ে গেছে। আর যখন শিকড় প্রস্তুত হয়, তখন আসন্ন বৃদ্ধি কেউ আটকাতে পারে না। তবে সাবধান থেকো, কারণ তোমার জীবনে যা উন্মোচিত হতে চলেছে তা ছোট্ট হবে না। হ্যাঁ, তা কোনো মতেই লুকানো থাকবে না এবং তাদের জন্য মোটেও আরামদায়ক হবে না যারা তোমার পতনের উপর বাজি রেখেছিল। মহাবিশ্ব তোমাকে এজন্য তুলছে না যে তাদের প্রমাণ করুক যে তারা কতটা ভুল ছিল। সে তোমাকে তুলছে যাতে সারা পৃথিবী দেখতে পায় যে তাদের বিশ্বাস সবসময় কতটা মিথ্যা ছিল। মহাবিশ্বের উপর বিশ্বাস তোমার সাথে আছে। এখন সেই মুহূর্ত এসে গেছে যখন তুমি শুধু দাঁড়িয়ে থাকবে না। এখন সেই সময় যখন তোমার গল্প নিজেই কথা বলবে। অনেকেই তোমাকে কেবল বাইরে থেকে দেখেছে, কিন্তু ভেতরের আগুন বোঝেনি। তারা তোমাকে মাপতে চেয়েছে, কিন্তু তোমার উচ্চতা দেখেনি। তারা তোমাকে ওজন করতে চেয়েছে, কিন্তু তোমার শক্তি অনুভব করেনি। তারা ভেবেছিল তুমি একজন ছোট্ট মানুষ যে সহজেই টিকতে পারবে না, যে পড়ে গিয়ে আবার উঠতে পারবে না। কিন্তু তারা ভুলে গিয়েছিল তোমার ভেতরে সেই শক্তি ছিল যাকে কোনো শব্দ নিভিয়ে দিতে পারবে না, যাকে কোনো পরিস্থিতি ভেঙে ফেলতে পারবে না। তোমার ভেতরে সেই আবেগ, সেই আগুন যা তোমাকে চুপচাপ জ্বালিয়ে প্রতিদিন প্রস্তুত করছিল। এখন সামনে এগিয়ে চলো। হে আমার প্রিয় আত্মা, মহাবিশ্ব তোমাকে একা করে দেয়নি। প্রতিটি কঠিন সময়, প্রতিটি রাত যখন তুমি চুপচাপ অশ্রু ফেলছিলে, প্রতিটি মুহূর্ত যখন দুনিয়া তোমাকে বুঝতে পারেনি, সে সবই ছিল তোমার জন্য একটা প্রশিক্ষণ। এটা সেই প্রস্তুতি যা শুধু তারা বুঝতে পারে যারা সত্যে ডুবে আছে। এখন তোমার পরিশ্রমের ফল, তোমার ধৈর্যের শক্তি, তোমার বিশ্বাসের ক্ষমতা সবার সামনে আসবে। যারা তোমাকে হালকা করে দেখছে, যারা তোমাকে অবহেলা করছে, এবার তারা তোমাকে দেখে একদম অবাক হয়ে যাবে। কারণ এখন তুমি শুধু নিজের গল্প বলছো না, তুমি সেই শক্তির রূপ নিচ্ছ যাকে কেউ থামাতে পারবে না। এখন পর্যন্ত তোমার যাত্রা ছিল নীরব, কিন্তু সেই নীরবতা প্রতারণা ছিল না। সেই নীরবতা তোমার ভেতরের মহাবিশ্বের শক্তি গড়ে তুলছিল। সেই নীরবতা তোমার চরিত্রকে সান্নিধ্য করছিল, তোমার সংকল্পকে আরও দৃঢ় করছিল। আর এখন যখন তোমার সময় চলে এসেছে, তখন প্রতিটি জিনিস যা তোমার বিরুদ্ধে মনে হচ্ছিল তা তোমার পক্ষে বদলাতে শুরু করছে। এখন তারা যারা তোমাকে তুচ্ছ ভাবছিল, তারা তোমার আসল শক্তি দেখে অবাক হয়ে যাবে। কারণ মহাবিশ্ব তোমার গল্পকে শুধু উপেক্ষা করেনি, বরং সেই গল্পকে প্রস্তুত করেছে যা ইতিহাসে লিপিবদ্ধ হবে। হে আমার প্রিয় আত্মা, তোমার এই প্রত্যাবর্তন শুধু তোমার জয় নয়, এটা একটি বার্তা। এই বার্তা তাদের জন্য যারা ভেবেছিল তুমি হেরে গেছো। এই বার্তা তাদের জন্য যারা তোমাকে ভুল প্রমাণ করেছিল, যারা তোমার পরিশ্রমকে হালকাভাবে নিয়েছিল, তোমার সংগ্রামকে উপেক্ষা করেছিল। এই বার্তা বলে প্রতিটি পতন, প্রতিটি বাধা, প্রতিটি কঠিন সময় কেবল তোমাকে আরও উপরে তোলার উপায় ছিল। আর এখন এই মুহূর্তে যখন তুমি এটা শুনছো, তখন তোমার ইতিহাসের নতুন অধ্যায় শুরু হচ্ছে। মনে রেখো, তোমাকে দুনিয়ার প্রশংসার জন্য তৈরি করা হয়নি, তোমাকে সেই শক্তির জন্য এবং সেই মহাবিশ্বের জন্য তৈরি করা হয়েছে যা সব সময় তোমার সাথে থাকছে। তোমার আসল পরীক্ষা কেবল তখনই বোঝা যায় যখন মানুষ নিজেকে ভেতর থেকে দেখার চেষ্টা করে। যে দেরি হয়েছে তা কেবল এজন্যই যাতে তোমার প্রস্তুতি সম্পূর্ণ হয়ে যাক। এতদিন তোমার যে একাকিত্ব লাগছিল তা এই জন্যই যে তোমার মনোযোগ আর শক্তি ভেতর থেকে জন্ম নিচ্ছিল। এখন তোমার পরিশ্রম আর তোমার এতদিনের প্রস্তুতির আসল দাম সবার সামনে আসবে। তোমার জন্য এই সময় শুধু শুরু নয়, বরং এক নতুন পৃথিবী গড়ার সময়। এখন যা কিছু আসছে তা সাধারণ কিছু হবে না। এটা সেই সুযোগ যেখানে তোমার আসল শক্তি তোমার জন্যই তৈরি হচ্ছে। তোমার বিশ্বাসই তোমার প্রকাশ পাবে। যারা তোমাকে হালকাভাবে নিয়েছিল, এখন তাদের জন্য এটা চোখ খুলে দেওয়ার মতো এক অভিজ্ঞতা হবে। তারা দেখবে যে কেবল বাইরের জিনিস দিয়েই কোনো মানুষের মূল্যায়ন করা যায় না। তোমার প্রস্তুতি, তোমার নীরবতা, তোমার পরিশ্রম, এসব এখন সবার সামনে আসবে। হে আমার প্রিয় আত্মা, তুমি এখন মনোযোগ দাও। তোমার সামনে যে নতুন শুরু এসেছে তা কেবল তোমার জন্য নয়, বরং তাদের জন্য যারা তোমার বিরুদ্ধে ছিল। এটা তাদের দেখানোর সময় যে তাদের অনুমান ভুল ছিল। এটা তোমার ধৈর্য, তোমার পরিশ্রম আর তোমার বিশ্বাসের জয়। এখন যে পৃথিবী তোমাকে হালকা ভাবতো, তারা তোমার শক্তির সামনে মাথা নত করবে। এই সময় শুধু জয়ের নয়, বরং সম্মান, মর্যাদা আর আসল পরিচয়েরও। মনে রেখো যে প্রতিটি কঠিন সময়ে, প্রতিটি অন্ধকার, প্রতিটি রাত তোমাকে দুর্বল দেখানোর চেষ্টা করেছিল, তা আসলে তোমাকে শক্তিশালী করার মাধ্যম ছিল। তোমার নীরবতা দুর্বলতা ছিল না, বরং শক্তির প্রস্তুতি ছিল। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি অশ্রু, প্রতিটি সংগ্রাম তোমার জয়ের জন্য প্রস্তুত করা হচ্ছিল। এখন যে শক্তি ভেতর থেকে উঠে এসেছে তা বাইরে থেকে দৃশ্যমান হবে। এটা শুধু তোমার জন্য নয়, বরং সবার জন্য শিক্ষা যারা তোমাকে হালকাভাবে নিয়েছিল। অনেকেই তোমাকে শুধু বাইরে থেকে মেপেছে, তোমাকে শুধু উপরিভাগ দেখেছে, কিন্তু তারা কখনো দেখেনি যে তোমার ভেতরে কতটা আগুন জ্বলছিল। তারা তোমাকে হালকাভাবে নিয়েছিল, তোমার সংগ্রামকে উপেক্ষা করেছিল, তারা তোমার পরিশ্রমকে অবহেলা করেছিল, কিন্তু তারা জানতো না যে তোমার প্রস্তুতি এত গভীর, তা এত শক্তিশালী যে মহাবিশ্বের আর কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। তোমার ভেতরের শক্তি এতটাই অটল ছিল যে কোনো পরিস্থিতি তোমাকে টলাতে পারেনি। হে আমার প্রিয় আত্মা, তোমার নীরবতাই তোমার শক্তি হয়ে উঠেছিল, তোমার সংগ্রাম তোমার প্রস্তুতি হয়ে উঠেছিল। মহাবিশ্ব তোমাকে একা ছেড়ে দেয়নি। যখন তুমি কেঁদেছিলে, যখন তুমি ক্লান্ত হয়ে পড়েছিলে, যখন সমাজ তোমাকে বোঝার অস্বীকার করেছিল, তখন সে তোমার জন্য নতুন পথ তৈরি করেছিল, তোমার জন্য নতুন সম্ভাবনা খুলেছিল, তোমার জন্য নতুন সুযোগ প্রস্তুত করেছিল। আর এখন যখন সময় চলে এসেছে সেই শক্তি তোমার উপরে আসবে, সেই শক্তি তোমার বিশ্বাসের সামনে দাঁড় করাবে মহাবিশ্ব, সেই শক্তি তোমার প্রতিটি পদক্ষেপকে দৃঢ় করবে, প্রতিটি কঠিনতাকে সুযোগে বদলেছে এবং প্রতিটি রাতকে প্রস্তুতিতে রূপান্তর করেছে। হে আমার প্রিয় আত্মা, তোমার সামনে এই সময় শুধু জয়ের নয়, এই সময় সম্মানের, মর্যাদার, পরিচয়ের এবং শক্তির। এই সময় তাদের শিক্ষা দেওয়ার যাদের তোমাকে হালকা ভেবেছিল, যারা তোমার পরিশ্রমকে অবহেলা করেছিল। এখন তারা দেখবে যে আসল শক্তি শুধু বাইরের জিনিসে নয়, আসল শক্তি ভেতর থেকে আসে। বরং তোমার ভেতরে সেই শক্তি আছে যা সবাইকে অবাক করতে পারে। মনে রেখো, এই সময় শুধু তোমার নয়, এই সময় সেই মহাবিশ্বেরও, যিনি তোমাকে প্রতিটি মুহূর্তে সামলেছেন, প্রতিটি কঠিন সময় শক্তিশালী করেছেন, প্রতিটি কষ্টের মধ্যে দিয়ে যিনি তোমাকে প্রস্তুত করেছেন। এই সময় সেই মহাবিশ্বের, যে তোমার সংগ্রামকে নোট করেছে, তোমার অশ্রুকে দেখেছে এবং তোমার নীরবতাকে শক্তি ভরিয়ে দিয়েছে। এখন তোমার সময় এসেছে যে পৃথিবী দেখুক তোমার আসল শক্তি কোথায় থাকে। তোমার জয়ের দিন চলে এসেছে। কঠিন সময় তোমাকে থামাতে পারেনি, আর পারবেও না। তোমার বিশ্বাস এখন এতটাই শক্তিতে ভরা যে কোনো চ্যালেঞ্জ তোমাকে আর থামাতে পারবে না। তোমার ধৈর্য এত গভীরে পৌঁছে গেছে যে প্রতিটি কঠিন সময় তোমার জন্য কেবল সুযোগে পরিণত হচ্ছে। আর যারা তোমাকে হালকা ভেবেছিল, তারা এখন দেখবে তোমার আসল শক্তি কী। ধন্যবাদ মহাবিশ্ব।